আমরা সবাই এক সূত্রে বাঁধা, এক অদৃশ্য শক্তি আমাদের মধ্য দিয়ে প্রবাহিত হয়, আমাদের মহাবিশ্বের সাথে সংযুক্ত করে। এই শক্তি, যা রেইকি নামে পরিচিত বা নূরে এলাহি নামে পরিচিত, যা হলো জীবনী শক্তি। এটি হলো ভালোবাসা, আরোগ্য এবং রূপান্তরের শক্তি। রেইকি আমাদের আত্মা পরিষ্কারের যাত্রায় আমন্ত্রণ জানায়। আমরা আমাদের ভেতরে জ্ঞানের সাথে সংযোগ স্থাপন করতে এবং আমাদের চারপাশে থাকা অসীম শক্তিকে কাজে লাগাতে শিখি। এই পথ আমাদের নিজেদের এবং মহাবিশ্বের সম্পর্কে আরও গভীরভাবে বুঝতে সাহায্য করে। রেইকি হল ভৌতিক এবং আধ্যাত্মিক জগতের মধ্যে একটি সেতু। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা সকল সৃষ্টির উৎস থেকে আলাদা নই। আমরা যখন নিজেদের রেইকির কাছে উন্মুক্ত করি, তখন আমরা আমাদের ভেতরে থাকা অসীম সম্ভাবনার দ্বার উন্মুক্ত করি। রেইকি যাত্রা শুরু হয় শিক্ষার্থীর সাথে। উন্মুক্ত হৃদয় এবং মন দিয়ে শিক্ষার্থী এবং আরোগ্য শিল্পের প্রাচীন নীতিগুলো শিখে। হাতের স্পর্শে অনুশীলন এবং ধ্যানের মাধ্যমে শিক্ষার্থী রেইকি বা নূরে এলাহির শক্তির সাথে আরও গভীর সংযোগ তৈরি করে। শিক্ষার্থী যত এগিয়ে যায়, তারা একটি গভীর পরিবর্তন অনুভব করে। আরোগ্য শক্তি কেবল তাদের মধ্য দিয়ে প্রবাহিত হয় না, তাদের থেকেও প্রবাহিত হয়। তারা রেইকির রূপান্তরকারী শক্তির মাধ্যম হয়ে ওঠে। এই রূপান্তর শিক্ষার্থীকে একজন শিক্ষক হিসাবে গড়ে তোলে। একজন গুরু দ্বারা পরিচালিত হয়ে তারা একটি দীক্ষা প্রক্রিয়ার মধ্য দিয়ে যায়। এই পবিত্র আচার তাদের রেইকি অনুশীলনকারী হিসাবে সম্পূর্ণ সম্ভাবনাকে জাগ্রত করে, তাদেরকে এই উপহার অন্যদের সাথে ভাগ করে নেওয়ার ক্ষমতা দেয়। রেইকি আরোগ্য শক্তিকে কেন্দ্রীভূত এবং বর্ষিত এবং বর্ধিত করার জন্য পবিত্র প্রতীক ব্যবহার করে। এই প্রতীকগুলো হলো প্রাচীন চাবি, যা শরীর এবং শক্তির ক্ষেত্রের মধ্যে নির্দিষ্ট কম্পন উন্মোচন করে। প্রতিটি প্রতীক একটি অনন্য কম্পন বহন করে, আমাদের অস্তিত্বের বিভিন্ন দিককে লক্ষ্য করে। এই প্রতীকগুলো কেবল অঙ্কন নয়, এগুলো হলো শক্তিশালী ছাপ। উদ্দেশ্য এবং চিত্রায়নের মাধ্যমে স্বয়ংক্রিয় হলে এগুলো আরোগ্যের জন্য শক্তিশালী হাতিয়ারে পরিণত হয়। এগুলো বাধা দূর করে, শক্তি কেন্দ্রবিন্দুগুলোকে ভারসাম্য করতে এবং সুস্থতার অনুভূতি তৈরি করতে সাহায্য করে।